ছেলেরা আকার ইঙ্গিতে আমায় বৃদ্ধাশ্রমের কথা বলে। বিষয়টা এতদিন না বুঝলেও এখন ঠিকই বুঝি। গত রাতে বড় ছেলে এসে বলল, বাবা, তোমার একা একা এভাবে সারা দিন ঘরে বসে থাকতে ভালো লাগে? ভালো তো লাগে না, কিন্তু কিছু করার নেই। তুমি চাইলে তোমার বয়সী যারা আছেন তাদের সাথে আড্ডা, গল্প গুজব করতে পারো। মানে? মানে ধানসিঁড়ি বৃদ্ধাশ্রমে গিয়ে ওনাদের সাথে সময় কাটাতে পারো। আমি বলছি না তোমায় ওখানে থাকতে হবে, ওনাদের সাথে মিশলে দেখবে তুমি নিজেই বলবে যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। ছেলের কথায় হকচকিয়ে গেলাম। নিজের ছেলে হয়ে আমায় এইভাবে বলছে। ও সরাসরি না বললেও আমি ঠিকই বুঝতে পারলাম ছেলেরা আমায় বৃদ্ধাশ্রমেই রাখার তোড়জোড় শুরু করে দিয়েছে। আজ সকালে ছোট বৌমা এসে বলল, বাবা, একটা আবদার রাখব, কিছু মনে করবেন না তো? আমি বললাম, বলো। আপনার বাকি দুই ছেলের চাকরি আছে, ছোট ছেলের কোনো চাকরি নেই, এই বাড়িটা ওর নামে লিখে দিবেন? এখন এসব কথা কেন আসছে? সেসব পরে দেখা যাবে। এরপর থেকেই পরিবারের সবাই আমার সাথে এমন আচরণ শুরু করলো। এতে বুঝে গেলাম এই বাড়িতে আমাকে আর কেউ সহ্য করতে পারছে না। উপায় না পেয়ে রাতে সবাইকে ডাকলাম। সবার মনে দেখলাম খুব ফুর্তি। হয়তো তারা মনে মনে ভাবছে আজকেই সব সম্পত্তি তাদের নামে লিখে দিয়ে আমি বৃদ্ধাশ্রমে যাব। তিন ছেলে, ছেলের বউ ঘরে এসেছে। বড় ছেলে বলল, বাবা, তুমি ডেকেছ, কিছু বলবে? হ্যাঁ। সবাই খুব উৎসুক হয়ে আছে আমি কি বলবো শোনার জন্য।
আমি বললাম, তোমরা সামনের মাসেই এই বাড়ি ছেড়ে চলে যাবে, যেখানে তোমাদের মন চায়। আমি এই বাড়িটাকেই বৃদ্ধাশ্রম বানাবো। মুহূর্তে ছেলেরা যেন থমকে গেল যে বাবা তো এমন বলতে পারেন না। তখন উনি বললেন যে দেখো, আমি এতদিন তোমাদেরকে শুধু পরীক্ষা করেছি যে দেখি তোমরা কি করো, কি বলো আমাকে। তো তোমাদের এই ব্যবহার পেয়ে আমি এই সিদ্ধান্তই নিয়েছি, কারণ বাড়িটা আমার, আমার সিদ্ধান্তই সব সিদ্ধান্ত। তোমাদেরকে আমি কোনো বাধা দিচ্ছি না, তোমাদের যেথায় ভালো লাগে সেথায় চলে যাও। তাই বলি, বাবা মাকে সময় থাকতে আমরা সবাই যেন ভালোবাসা, শ্রদ্ধা এবং সময় দিই। হারিয়ে গেলে খুঁজে পাব না। আর বাবা মাকে আঘাত করলে, বাবা মার মনে যদি আঘাত লাগে, সেই আঘাত সন্তানের উপর বর্ষিত হয়। হয়তো বাবা মা মুখে বলেন না, কিন্তু ঈশ্বর সেটা দেখতে পান, সেটা ঈশ্বর ফিরিয়ে দেন। আমার বাবা বলতেন, স্বর্গেতে দেবতা আছেন কর্ণে মাত্র শুনি, সাক্ষাৎ দেবতা মোর জনক জননী।